হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, আজ আমি কিছুটা পরিমাণ আমার ছাদ বাগান থেকে সবজি তুলবো। দেখছো তো কি সুন্দর আমার গাছে বেগুন হয়েছে। তো কিছুটা বেগুন আমি হারভেস্টিং করব, তো আর কিছুটা ভেন্ডিও তুলে নেব। যেটুকু প্রয়োজন সংসারে সেটুকুই তুলবো, তার থেকে বেশি তুলবো না, কারণ গাছের জিনিস গাছে থাকাই ভালো। গাছের বাগানের সবজি আমি এসে এসেই তুলে নিতে পারবো, অতিরিক্ত বেশি তুললে তোলারও কোনো প্রয়োজন নেই। তো আমি বেগুনগুলো কিছুটা পরিমাণ সব তুলে নিয়েছি, একটা গাছ থেকে একটা একটা বেগুন তুলে নিয়েছি। ও বাদ বাকি বেগুনগুলো আমি সব গাছেই আছে, ওগুলো পরপরই তুলবো। তো আমি এদিকে পালং শাক বাগানে গ্রো ব্যাগে চলে এসেছি। তো এই এই গ্রো ব্যাগটাতে যে পালং শাকগুলো আছে আমি আজকে ভাবছি সবগুলোই তুলে নেব, কারণ এর মধ্যে কিছুটা পরিমাণ লঙ্কার চারা হয়ে উঠেছে, সেগুলো বাড়ছে না। তো ওই জন্য আমি সব সব এ তুলে নিয়ে আজকে গ্রো ব্যাগটা ফাঁকা করে দেবো, না হলে তো একসঙ্গে থাকলে শিকড়গুলো মানে লঙ্কার চারা বাড়ছে না। দেখছো একটু একটু হয়ে আছে লঙ্কার চারাগুলো। তো আমি পালং শাকগুলো সব তুলে রেডি করে নিয়ে নেব। এদিকে ছাদে শীতের সময় এসে কাজ করাটাই আমেজ। এখন যদি গরম হতো তো ছাদে দাঁড়াতেই পারতাম না, তো এখন এত ভালো লাগছে, তবুও চাদর গায়ে দিয়ে কাজ করতে হচ্ছে, কারণ ওপরে উপরে একটু একটু হাওয়া চলছে, তো তার জন্য। দেখো বন্ধুরা, আমি সব এক এক করে ওই ফাঁকা করে নিয়েছি আমার, কারণ এটাই ভাবছি আবার সার জল দিতে হবে, ওই জন্য সব এর মধ্যে যদি দেওয়া হয় তো পালং শাকগুলোই বেড়ে উঠবে, কিন্তু গাছগুলো বাড়বে না। তো আর একটা ছোট্ট বেগুন গাছ আছে, সেটাকে আমি নিয়ে চলে আসব, কারণ এটাতে একটা বেগুন হয়েছে, বেশি বড় করতে দেবো না, আবার দানা হয়ে গাছের বেগুন দানা হয়ে গেলে ভালো লাগে না। তো আমার সবজি তোলা কমপ্লিট। দেখো কিছুটা পরিমাণ পালং শাক আর বেগুন তুলেছি, আর আরও কটা ভেন্ডি আছে সেগুলো তো তুলবো। তারপরে আমি সব মাটিগুলো রেডি করে নিচ্ছি, যেগুলো শিকড় আছে শিকড়গুলো একটা একটা করে বেছে তুলে নেব গাছে। দেখো একটা বরবটি গাছও পাশে হয়ে আছে লঙ্কা গাছের ভিতরে, তো এই গ্রো ব্যাগটাতে আশা করি হয়ে যাবে। এদিকে আমার বরবটি গাছটা দেখো, এই ধারে যে বরবটি গাছটা আম গাছের নিচটাতে হয়েছে, কি সুন্দর বেড়ে ওঠে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।